এক পাশে পৃথিবীর সবচেয়ে লম্বা ব্যক্তি সুলতান কোসেন, অন্য পাশে সবচেয়ে খাটো ব্যক্তি চন্দ্র বাহাদুর ডাঙ্গি। দৈহিক উচ্চতায় ভিন্ন দুজন মানুষ একসাথে হওয়ার এমন ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছিল লন্ডনবাসী। গিনেজ ওয়ার্ল্ড রেকর্ডের ষাট বছর পূর্তি উপলক্ষে দু হাজার চোদ্দ সালে ভিন্ন উচ্চতার এই দুজন ব্যক্তি মিলিত হয়েছিলেন। কেমন ছিল তাদের দুজনের অনুভূতি? আট ফুট তিন ইঞ্চি উচ্চতার সুলতান কোসেন একজন turki নাগরিক। ইতিহাসের লম্বা মানুষদের মাঝে তার অবস্থান সপ্তম। পিটুইটারি গ্রন্থিতে একটি টিউমারের কারণে কোসেনের এমন অস্বাভাবিক বৃদ্ধি ঘটেছে। শারীরিক এই অবস্থার কারণে তাকে বাধ্য হয়ে ক্রাচে ভর করে চলতে হয়। কোসেন তার অস্বাভাবিক উচ্চতার কারণে শিক্ষাজীবন সম্পূর্ণ করতে পারেনি। তার এই উচ্চতা তাকে কৃষিকাজে অনেক সাহায্য করত। সিলিংয়ে ফ্যান লাগানো, লাইট বাল্ব পরিবর্তন ইত্যাদি কোসেন অনায়াসেই করতে পারে। তাই গৃহস্থ ও কৃষিকাজে সময় দিতে থাকেন। তবে কিছু ক্ষেত্রে তার এই উচ্চতা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। প্রায় পাঁচ ফুট সমান পা ঢাকতে প্যান্ট খুঁজে পাওয়া ছিল দুষ্কর। পোশাক কিনতে বেগ পেতে হতো তাকে। দু হাজার নয় সালে কোসেন আট ফুট এক ইঞ্চি নিয়ে বাও জিশানের সাত ফুট আট ইঞ্চিকে পেছনে ফেলে গিনেস বুকে বিশ্বের সবচেয়ে লম্বা মানুষের খেতাব অর্জন করেন। দু হাজার চোদ্দ সালে কোসেন ম্যাজিক সার্কাস অফ সামোয়াতে যোগ দেন এবং পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেন। দু হাজার তেরো সালে বিয়ে করেন কোসেন। দু হাজার একুশ সালে তাদের ডিভোর্স হয়। কারণ ছিল তাদের ভাষাগত পার্থক্য। উনিশশো উনচল্লিশ সালে নেপালে জন্ম নেওয়া চন্দ্র বাহাদুর ডাঙ্গির গল্পটা কিছুটা ভিন্ন। এক কাঠ ব্যবসায়ী প্রথম তাকে ডাঙ্গি নামক এক গ্রামে আবিষ্কার করেন। ফেব্রুয়ারি দু হাজার বারো সালে গিনেস বুকের পক্ষ থেকে তাকে বিশ্বের সবচেয়ে খাটো মানুষের তকমা দেওয়া হয়। তিনি এক ফুট নয় ইঞ্চি নিয়ে সাবেক রেকর্ডের অধিকারী গুল মোহাম্মদকে হারিয়ে সর্বকনিষ্ঠ মানবের স্বীকৃতি অর্জন করেন। কাঠমান্ডু থেকে চারশো কিলোমিটার দূরের এক প্রত্যন্ত গ্রামে ডাঙ্গির বেড়ে ওঠা। মিডিয়ার নজরে আসার আগ পর্যন্ত গ্রামের বাইরে কখনো যেতে পারেননি তিনি। কিন্তু গিনেস বুকের খ্যাতির পরে বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণের সুযোগ পান। দু হাজার বারো সালে বাহাত্তর বছর বয়সে ভারতের নাগপুরে পৃথিবীর সবচেয়ে খাটো নারী জয়তী আমগির সাথে সাক্ষাৎ করেন। এরই ধারাবাহিকতায় দু হাজার চোদ্দ সালে সবচেয়ে লম্বা মানুষ কোসেনকেও দেখার সুযোগ হয় তার। দু হাজার পনেরো সালে পঁচাত্তর বছর বয়স নিয়ে পরপারে পাড়ি জমান চন্দ্র বাহাদুর ডাঙ্গি। মৃত্যুর আগ পর্যন্ত আমেরিকার এক সার্কাস দলের সঙ্গে ছিলেন তিনি। চন্দ্র বাহাদুরের পর তার জায়গা দখল করে নেয় ইরানে জন্ম নেওয়া বিশ বছর বয়সী আফশিন ইসমাইল ঘাদেরজাদ। তার উচ্চতা রেকর্ড করা হয় দুই ফুট এক ইঞ্চির কিছু বেশি।